নমস্কার, আমার বাংলা চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। সারা বাংলার প্রতিটি জেলার খবর নিয়ে এখন রয়েছে বিশেষ বিশেষ কিছু খবর, সঙ্গে রয়েছি আমি লাবণী।
উৎসর্গ ফাউন্ডেশনের পক্ষ থেকে আদিবাসী গ্রামবাসীদের মধ্যে দুশো জন বাচ্চাদের হাতে তুলে দেওয়া হলো নতুন জামা কাপড়, পড়াশোনার সামগ্রী ও কিছু শুকনো খাবার। পুজোর আগেই দুস্থ ছাত্রছাত্রীদের হাতে নতুন পোশাক তুলে দেওয়ায় খুশি ছাত্রছাত্রীরা। উৎসর্গ ফাউন্ডেশনের পক্ষ থেকে জানানো হয়, প্রতি বছরের ন্যায় এবছরও তারা এরকম আয়োজন করে।
শিবা নস্কর, দশ বছর বয়স, ছেলে শিবা নস্কর। বয়স যেটাই হোক, তুই ছেলের তোর নামটা তুই করবি না।
ওর বয়স হচ্ছে আমার বন্ধু।
সঞ্জু সর্দার, উৎসর্গ, তোমার কোথা থেকে পাচ্ছ? ঠিক আছে, সবাই সাবধানে বাড়ি চলে যাও। রাজা মন্ডল, প্রিয়া সর্দার, প্রিয়া সর্দার, প্রিয়া সর্দার, এগারো বছর বয়সী মেয়ে। নিচে নামুন না, আপনাদের তো দেবো না আমরা। আপনারা সামনে চলে আসুন না, উপরে ভিতরে কোনো লাভ নেই তো।
নাজির শেখের রিপোর্ট, আমার বাংলা। আধুনিক ও উন্নত মানের কম্পিউটার কোর্স অথবা স্পোকেন ইংলিশ শিখতে হলে আজই আসুন বঙ্গীয় প্রশিক্ষণ কেন্দ্রে, ডায়মন্ড হারবার স্টেশনের পূর্ব দিকে রায়নগর রেলগেটের সামনে। আমাদের যোগাযোগের number nine six seven nine seven eight two five double nine এবং nine seven three five double five double five zero three.